ونشهد أن سيدنا ونبينا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اذكروا نعمة الله عليكم، هل من خالق غير الله يرزقكم من السماء والأرض، لا إله إلا هو فأنا تؤفكون. وقال رسول الله صلى الله عليه وسلم: وتحشرون كما تموتون، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. জবান খুলে মোহাব্বতে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি وأصحابه وبارك وسلم. لا إله إلا الله، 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জামিয়া কারিমিয়া সুলতানিয়া বাহরুল উলুম মাদ্রাসা ও কাশীপুর ইউনিয়ন মুজাহিদ কমিটির এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ ও মাহফিল ও হালকায় জিকির অধ্যকার ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির রাহবার হযরত উলামা ইকরাম, ইসলাম প্রিয় দিনদার ধর্মপ্রাণ মুরব্বী বাবাজিরা, মুজাহিদ ভাইরা ও পর্দালে মা বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আপনাদেরকে আমাকে এই দিনের মজলিসে জান্নাতের বাগানে হাক্কানি রব্বানি উলামা একরাম, হাক্কানি পীর মাশায়েখদের মজলিসে জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার কাজ কর্ম সব কিছু উপেক্ষা করে আল্লাহ পাকের মহাব্বতে, দ্বীনের মহাব্বত, ইসলামের মহাব্বতে, কোরআনের মহাব্বতে আল্লাহ তাআলা আমাদেরকে এই ময়দানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই দিল থেকে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সকলেরই জানা, আজকে আমাদের মাঝে যিনি আসবেন আধ্যাত্মিক রাহবার আমাদের শেখ রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সন্তান খলিফা শায়েখে চরমোনাই নাইবে আল মুজাহিদিন। আলহামদুলিল্লাহ হুজুর আসবেন। আসার আগ পর্যন্ত ওলামা একরামরা জরুরি জরুরি কথা বলবেন, গুরুত্বপূর্ণ কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি শোনার এবং আমল করার তৌফিক দান করে, বলি আমিন। আর জোরে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে দুনিয়ার সব কাজকর্ম বিরত রেখে এই জান্নাতের বাগানে, জান্নাতের প্যান্ডালে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত নিয়ামত। এই জন্য নিয়ামত পেলে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। সকলেই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুজাহিদ ভাইরা, সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলমান একরাম, এই দুনিয়া সব কিছু আল্লাহর দেওয়া নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? আসমান এটা আল্লাহ পাকের বানানো নিয়ামত, কথা বলেন ঠিক না বেঠিক? যেই জমিনে বসা আছি এই জমিনটা আমার মালিক বানিয়েছেন, আমার মালিকের বানানো নিয়ামত, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যে আসমানে সুন্দর একটা চন্দ্র দেখতে পাই, এই চন্দ্র আমার মালিক নিয়ামত চন্দ্র বানিয়েছেন আমার আল্লাহ, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যে সূর্য দেখতে পাই, এই সূর্য আল্লাহ পাকের নিয়ামত বানাইছেন কে? জোরে বলেন বানাইছেন কে? আমাদের ডানে বামে সামনে পিছনে উপরে নিচে চতুর্দিকে চক্ষু ঘুরালে যত নিয়ামত দেখতে পাই, এ সব কিছু আল্লাহ পাকের বানানো নিয়ামত, আমরা আল্লাহই বানাইছেন, কথা বলেন ঠিক না বেঠিক? হাজার রকমের গাছ, হাজার রকমের মাছ, হাজার রকমের ফল, হাজার রকমের ফুল, হাজার রকমের শাক সবজি, হাজার রকমের নিয়ামত, এগুলি সব আপনার আমার মালিক, আপনার আমার আল্লাহ, আপনার আমার সৃষ্টি করে নেওয়ালা, আপনার আমার রাহবা আল্লাহ পাক সৃষ্টি করে নেওয়ালা, আপনার আমার মালিক, আমরা তার গোলাম, সেই মালিকই সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুকরিয়া আদায় করব কার? আর জোরে বলি কার? আঙ্গুলটা উঁচু করে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ তাআলাকে মন ভরে, প্রাণ ভরে, সিনা ভরে, বুক ভরে, মুখ ভরে ডাকবেন, কথা বলেন ঠিক না বেঠিক? কারণ সব নিয়ামত আমরা আল্লাহই দান করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হু ফাআন্না তুফাকুন। আল্লাহু আকবার বলে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উযকুরু আল্লাহি আলাইকুম, আমি যে আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দান করেছি, একটু নিয়ামতের কথা স্মরণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা চব্বিশটা ঘন্টা আল্লাহ পাকের নিয়ামতের ভিতরে নিমজ্জিত, কিন্তু যেই পরিমাণ আল্লাহ পাকের নিয়ামত খাইতেছি, যেই পরিমাণ আল্লাহ পাকের নিয়ামত ভোগ করতেছি, যেই পরিমাণ আল্লাহ পাকের নিয়ামত ব্যবহার করতেছি, আল্লাহর কসম ওই পরিমাণ আমরা শুকরিয়া আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আস্তে আস্তে নিয়ামতকে জমিন থেকে উঠাইয়া নিয়ে যাইতেছেন। কারণ আমার মালিকের ঘোষণা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া আদায় করবা তো আমি আল্লাহ আরো নিয়ামত বাড়িয়ে দেব, নিয়ামতের শুকরিয়া আদায় করবা না তো আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ামতকে ছিনায় নিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্মরণ করে দিচ্ছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমা তোমরা আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামতের উপরে তোমরা একটু স্মরণ করো, একটু শুকরিয়া আদায় করো। ও মুসলমান ভাইয়েরা আমার, আমরা গভীর নজরে তাকালে দেখতে পাই আমরা চব্বিশটা ঘন্টা আল্লাহ তাআলার নিয়ামত ব্যবহার করেই চলছি। কথা বলেন ঠিক কিনা? এর মুসলমান ভাইয়েরা আমার, আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা, এগুলি সব আপনার আমার মালিক, আপনার আমার আল্লাহ বানিয়েছেন। এগুলি দুনিয়ার কোন নেতা বানায় নাই, কোন প্রেসিডেন্ট বানায় নাই। কথা বলেন ঠিক কিনা? আসমান একটা নিয়ামত, জমিন একটা নিয়ামত, চন্দ্র একটা নিয়ামত, সূর্য একটা নিয়ামত, আগুন, পানি, হাওয়া, বাতাস, আল্লাহু আকবার, মাটি, হাজার রকমের ফল, হাজার রকমের ফুল, হাজার রকমের গাছ, হাজার রকমের শাকসবজি, হাজার রকমের পশু পাখি, এগুলি সব আপনার আমার আল্লাহ বানিয়েছেন। ওরে মুসলমান, আল্লাহর কসম খায়া বলতে পারি, এগুলি দুনিয়ার কোন প্রেসিডেন্ট বানায় নাই, আমেরিকার প্রেসিডেন্ট বানায় নাই, জাপানের প্রেসিডেন্ট বানায় নাই, রাশিয়ার প্রেসিডেন্ট বানায় নাই, ইটালির প্রেসিডেন্ট বানায় নাই, চায়নার প্রেসিডেন্ট বানায় নাই, দুবাইয়ের প্রেসিডেন্ট বানায় নাই, সৌদির প্রেসিডেন্ট বানায় নাই, কুয়েতের প্রেসিডেন্ট বানায় নাই, ওরে মুসলমান ওমানের প্রেসিডেন্ট বানায় নাই, ওরে মুসলমান ভারতের প্রেসিডেন্ট বানায় নাই, পাকিস্তানের প্রেসিডেন্ট বানায় নাই, বাংলাদেশের কোন প্রেসিডেন্ট বানায় নাই, কোন এমপি মন্ত্রী বানায় নাই, কোন চেয়ারম্যান মেম্বার বানায় নাই, কোন আলেম, কোন জালেম, কোন নেতা বানায় নাই। এগুলি সব আপনার আমার মালিক, আপনার আমার আল্লাহই বানাইছেন। জোরে বলেন ঠিক কিনা? অতএব মুসলমান ভাইয়েরা আমার, এই নিয়ামত খেয়ে, এই নিয়ামত পরে শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলেন কার? আঙ্গুলটা উঁচু করে ডাক দেন আল্লাহ। কার শুকরিয়া আদায় করব? জোরে বলেন কার? কার কদমে সেজদা দেব? কার জিকির করব? কার কিতাব পড়ব? আরে কার কুদরতি কদমে সেজদা দিব?
আমার মালিক আল্লাহ তাআলা কি? জোরে বলেন ঠিক না? এই জন্য আপনার আমার মালিক আপনাকে আমাকে জিজ্ঞেস করে, গোলাম বল, হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। এ বান্দা বল, এমন কেউ কি আছে তোদের জানা মতে আমি আসমান এবং জমিন থেকে যদি রিজিক না দেই, আমি আল্লাহ যদি আসমান থেকে রিজিক না দেই, আমি আল্লাহ যদি জমিন থেকে রিজিক না দেই, আমি আল্লাহ যদি আজকে জমিনে ফল বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি আজকে জমিনে আপেল হওয়া বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি জমিনে আজকে কমলা হওয়া বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি আজকে জমিনে মালটা হওয়া বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি আজকে জমিনে আনার হওয়া বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি আজকে জমিনে বাঙ্গি হওয়া বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি আজকে জমিনে তরমুজ হওয়া বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি আজকে জমিনে পেঁপে হওয়া বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি আজকে জমিনে কলা হওয়া বন্ধ করে দেই, বল গোলাম বল, এমন কে আছে তোকে একটা আপেল বানায় খাওয়াবে? বল গোলাম বল, এমন কে আছে তোকে একটা মালটা বানায় খাওয়াবে? বল গোলাম বল, এমন কে আছে তোকে একটা কলা বানায় খাওয়াবে? বল গোলাম বল, এমন কে আছে তোকে একটা আনার বানায় খাওয়াবে? ওরে মুসলমান, কেউ পারবে? জোরে বলেন কেউ পারবে? সব কিছু নেয়ামত কে দান করেছে কে? আবার জোরে ডাক দেন নাকি? এই জন্য শুকরিয়া আদায় করব তো কার শুকরিয়া আদায় করব? আরো জোরে ডাক দেন আল্লাহ। এই জন্য ডাকবো তো আমার মালিক আল্লাহরই ডাকবো। আর একবার জোরে ডাক দেন না আল্লাহ। এরে মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, গোলাম বল, হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। এ বান্দা বল, আজকে আমি আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া, আমি আল্লাহর দেওয়া নিয়ামত পইরা তুই শয়তানের গোলামি কর। কথা কয় না, কথা কয় না। আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া তুই তোর নফসের গোলামি কর। আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া তুই দাড়িওয়ালা দাড়ি চাচার পিছনে দৌড়াও। কথা কয় না, কথা কয় না। আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া তুই সুদখোরের পিছনে দৌড়াও। আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া তুই ঘুষখোরের পিছনে দৌড়াও। আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া তুই হারামখোরের পিছনে দৌড়াও। অথচ মুসলমান একটাবার চিন্তা করলি না, তুই যার গোলামি কর, তুই যার গোলামি কর, তুই যার দালালি কর, ওরা এক ফোঁটা পানি বানাইয়াও তোমাকে আমাকে খাওয়াতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আজকের মাহফিল থেকে শিক্ষা নিতে হবে, আজকে মাহফিল থেকে পণ করতে হবে, আজকে মাহফিল থেকে ওয়াদা করতে হবে। যতদিন জমিনে থাকব জিকির করব তো আল্লাহর জিকির করব, হুকুম মানব তো আল্লাহর হুকুম মানব, কোরআন পড়ব তো আল্লাহর কোরআন পড়ব, স্লোগান দিব তো ইসলামের পক্ষে স্লোগান দেব, স্লোগান দিব তো ন্যায়ের পক্ষে স্লোগান দেব, স্লোগান দিব তো নবীর পক্ষে স্লোগান দেব, স্লোগান দিব তো আল্লাহর পক্ষে স্লোগান দিব। কে কে রাজি আছো দুইটা হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই জন্য মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ তোমাকে আমাকে জিজ্ঞেস করে, গোলাম বল, হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। এ বান্দা বল, আমি যদি আসমান থেকে রেজেক বন্ধ করে দেই, আমি আল্লাহ যদি আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেই, বল বান্দা বল, তোকে এক ফোঁটা বৃষ্টির পানি কেউ দিতে পারবে? কথা কয় না, পারবে? আরো জোরে বলেন, পারবে? ওরে মুসলমান, এই দশ পনেরো দিন, বেশি দিন দূরে নয়, বেশিক্ষণ আগে নয়, এই যে দশ পনেরো দিন আগে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। কি মুসিবত! সব জায়গায় গরম, ঘরের ভিতরে গরম, রাস্তার ভিতরে গরম, মসজিদের ভিতরে গরম, মাদ্রাসার ভিতরে গরম, খানকার ভিতরে গরম, কোথাও শান্তি নাই, কোথাও শান্তি নাই। অতএব শান্তি দেওয়ার মালিককে, শান্তি নামক নিয়ামত দেওয়ার মালিক আরো জোরে বলেন আল্লাহ। এই জন্য মুসলমান গোলামি করব তো কার গোলামি করব? গোলামি করব তো কার গোলামি করব? এই জন্য আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, গোলাম বল, হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। এ বান্দা, তুই স্বীকার করো আর না করো, এ বান্দা তুই বলো আর না বলো, আমি আল্লাহ তাআলাই বলে দিলাম, লা ইলাহা ইল্লাহু, নাই নাই বান্দা, আমি ছাড়া, আমি আল্লাহ ছাড়া তোকে পালনেওয়ালা কেউ নাই, আমি আল্লাহ ছাড়া তোকে ফল বানায়া খাওয়ানোর মতো কেউ নাই, আমি আল্লাহ ছাড়া তোকে মুরগি বানায়া খাওয়ানোর মতো কেউ নাই, আমি আল্লাহ ছাড়া তোকে এক ফোঁটা পানি বানায়া খাওয়ানোর মতো কেউ নাই। এরপর আল্লাহ বলেন, ফাআন্না তুফাকুন, ও বান্দা, তাহলে আমি আল্লাহরে বাদ দিয়া কোন পথে হাঁটো? আমি আল্লাহরে বাদ দিয়া তুই কোন রাস্তায় চলো? আমি আল্লাহর গোলামি বাদ দিয়া তুই কার গোলামি করো? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আজকে এই ময়দান থেকে আমার প্রাণের শায়েখের হাতে হাত দিয়ে ওয়াদা করতে হবে, আল্লাহর দেওয়া নিয়ামত খাই, আল্লাহর দেওয়া নিয়ামত পড়ি, গোলামি করব তো আল্লাহর গোলামি করব, যতদিন দুনিয়াতে থাকব আল্লাহর হুকুম মেনে চলব, যতদিন দুনিয়াতে থাকব নবীর সুন্নাত মেনে চলব, যতদিন দুনিয়াতে থাকব হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখদের কথা মেনে মেনে চলব, ঈমান আমলগুলি মজবুত করে তারপর মাওলার কবরে যাব। কে কে রাজি আছেন দুইটা হাত তুলে আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর।